ਹਾਏ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਿਹਰ।
Hello everyone, hope all are doing well. Welcome back to my brand new another video. আমার খালাতো ভাইয়ের বিয়ের একদম শেষ অনুষ্ঠান, যেটা ছিল হচ্ছে বৌভাত। সেখানে আমরা দুপুরবেলা সবাই মিলে রেডি হয়ে চলে গেলাম। আর অনুষ্ঠানটা হয়েছিল মিরপুর ডিওএইচএস এর জলমুকুটে। আমরা গিয়ে দেখি অলমোস্ট সব গেস্টই চলে আসছে। সো আমি আর আহাদ হচ্ছে আমাদের কাপল কিছু শ্যুট করে নিলাম। আর এই তো আমাদের ব্রাইড আর গ্রুম, আমাদের ব্রাইড আর গ্রুমকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। সো সবাই এখন ব্রাইড আর গ্রুমের সাথে পিকচার ক্লিক করতেছিল। আর এদিকে আমরা চলে গেলাম আমাদের লাঞ্চটা শেষ করতে। লাঞ্চ করা শেষ হলে আমরাও এখন চলে গেলাম ব্রাইড আর গ্রুমের সাথে পিকচার ক্লিক করার জন্য, কারণ আরও ভিড় হয়ে যাবে পরে, তার জন্য আমরাও হচ্ছে স্টেজ ফাঁকা পেয়ে চলে গেলাম। আর এদিকে আমি কিছু আমার সিঙ্গেল শ্যুট করছিলাম। এই তো এখন আমাদের রাহা বেবিও চলে আসলো। অ্যাকচুয়ালি রোজাদের আসতে অনেক লেট হয়ে গিয়েছিল, ততক্ষণে আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। সো এদিকে হচ্ছে আমি আমার ভিডিও করতেছিলাম, অনেক সুন্দর ছিল আমাদের বিয়ে বাড়ির ভেন্যুটা। আহাদ নাম যেহেতু অনেকটাই সিমিলার, তাই আমি হচ্ছে ওদেরকে নিয়ে ভিডিও করতেছিলাম, বাট আমি নিজেই ওদের নাম ভুল বলে ফেলেছিলাম। তারপর আমি হচ্ছে আমার জামাইকে একটু জোর করে ভিডিও করতেছিলাম, আপনারা নিজেরাই ভিডিওতে দেখুন, মানে আমার ভিডিওতে তার কোনো ইন্টারেস্টই নেই।
ব্যবহার করতেছিলা করো।
যেহেতু প্রোগ্রামটা দুপুরে ছিল তাই সব কিছু অনেক তাড়াতাড়ি হচ্ছিল। আর এই তো আমার নানুমণি, আমার একমাত্র নানুমণি এখানে একা একা বসেছিল। সো আমি ভাবলাম যে নানুর সাথেও একটা ভিডিও করে নেই।
হ্যাঁ, সুন্দর করে খাও, কয় প্লেট খাইলা?
আয় হায়, ওর কথা সেকেন্ড টাইম খাইতেছে। আয় হায়।
আরেকবার খাবো।
নাবিল কিন্তু তিন নাম্বার বার খাইতেছে, বুঝছো?
ও ভাই, এসব করো না ভাই।
ভেন্যুটা ডিওএইচএস পার্কের একদম পাশেই পড়েছে, যার কারণে খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছিল ভেন্যু থেকে। আমরা সবাই আগেই খেয়ে ফেলেছিলাম, যার কারণে আমাদের জামাই টেবিল ফাঁকা ছিল আর আমাদের জামাই সবার শেষে খেতে বসেছিল। রিসাও এখন চলে আসলো। সো আমরা এখন সবাই মিলে একসাথে আমাদের ভিডিও নিচ্ছিলাম। এই তো আমাদের ভাইরাল গার্ল, আমি আমাদের ভাইরাল গার্লের সাথে একটা ভিডিও করে নিলাম। আর আহাদ এখানে পান খাচ্ছিল, ও একটার পর একটা পান খেয়েই যাচ্ছিল। সো আমি বলতেছিলাম যে তুমি কেন এত পান খাচ্ছ, একটু মুখ বন্ধ করো, আমি ভিডিও করতেছি। আর এই দিন ফটোগ্রাফিতে ছিল ব্ল্যাক ক্যাট ফটোগ্রাফি পেজ, ওদের পিকচার্স ভিডিও কিন্তু অনেক সুন্দর হয়।
তো এখন আমরা সব কাজিনসরা একসাথে ভিডিও করতেছিলাম। আমরা সবাই মিলে একটা টিকটক ভিডিও করতে চাচ্ছিলাম, বাট আমাদের ভিডিওর একদম দফা রফা হয়ে গিয়েছে। আর এই দিকে আজান মাটিতে বসে মনের সুখে ওর কাপড় চোপড় ময়লা করছিল। সো তারপর এই তো আমরা সবাই এখন স্টেজে উঠে পড়লাম একসাথে জামাই বউর সাথে পিকচার্স ভিডিও ক্লিক করার জন্য। আর এখন সবাই রেডি হচ্ছিলাম সবাই সবার বাসায় যাওয়ার জন্য। আর এটাই ছিল আমার বৌভাতের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.
ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਿਹਰ।